নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি এই পটলের পুর ভরা একটা রেসিপি বানাবো। আর এই কচি কচি লাউ শাকের ডাঁটা নিয়েছি, এই দিয়ে সর্ষে পোস্ত করব আর এই পাতাগুলো বাটা করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি এই পটলগুলো সব কেটে নেব। পটলের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এর ভিতর থেকে দানাগুলো সব বের করে নেবো। এই চামচ নিয়েছি, চামচের এই পেছনটা এটা দিয়ে সব দানাগুলো বের করে নেব। এই একইভাবে সব পটলগুলো এইভাবে দানা বের করে নেব। এবারে আমি চিংড়ি মাছগুলো সব ছাড়িয়ে নেব আর এই চিংড়ি মাছের খোসাগুলো সব ফেলে দেবো। এবার লাউ শাকগুলো কেটে নেব আর এর থেকে কিছু কচি কচি পাতা, লাউর পাতা বাটা করব, বেছে নিয়ে নেব। এই শাকের মধ্যে অল্প করে বেগুন কেটে দেবো। এই বেগুনটা পুরো দেবো না, হাফ দেবো। আমি এবার নারকেলটা কেটে নেবো, কেটে আর কুড়িয়ে নেবো। কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে অল্প করে জল দিয়ে দেবো, হালকা করে গরম করে নেবো। এই জলটা হালকা করে গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প করে নারকেল কোড়া দিয়ে দেবো আর হাফ পুরের জন্য রেখে দেবো। এইভাবে নারকেলের দুধটা বের করে নেবো পুরো, আর এই ছিবড়িগুলো বের করে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো।
এই তেলের মধ্যে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দেবো এর মধ্যে। একটু হালকা করে ভেজে নেবো। পটলের দানাগুলো এর মধ্যে দিয়ে দেবো।
আর
এর মধ্যে নারকেল কোড়াটাও দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দেবো, আর একটু দিচ্ছি, অল্প করে হলুদের গুঁড়ো। পুরটা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। এটা একটু ঠান্ডা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এরপরে শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। লঙ্কা চেরা দিয়ে দেবো, অল্প করে লবণ দেবো, অল্প করে হলুদের গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত বেটে নেবো। এবার এই পুরটা বেটে নেবো। ঠান্ডা হয়ে গেছে।
আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। শাকটা হালকা করে ভেজে নিয়েছি, এবার অল্প করে জল দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। আমি এবার পটলের পুরগুলো ভরে নেবো। আর এই বাটিতে ছাতু নিয়েছি, এই পুরের মুখে এভাবে লাগিয়ে দেবো, তাহলে বের হবে না একটু। এইভাবে সবগুলো বানিয়ে নেবো। অল্প করে চিনি দিয়ে দেবো। যে কোনো শাকের ডাঁটা তরকারি রান্না করতে গেলে অল্প করে মিষ্টি দিলে খেতে ভালো লাগে, আর আপনারা চাইলে মিষ্টিটা নাও দিতে পারেন। শাকের ডাঁটা হয়ে গেছে, লাবিয়ে নেবো। লাউর পাতাগুলো এখন ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। হালকা করে এটা নেড়ে নেবো আমি, বেশি সিদ্ধ করবো না। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার আমি কিছু মশলা বেটে নেবো, শুকনো লঙ্কা, আদা আর রসুন, এগুলো সব একসাথেই বেটে নেবো। পেঁয়াজ বেটে নেবো, টমেটো বেটে নেবো। পাতাটা এবার লাবিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে অল্প করে কালো জিরে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো দেবো।
সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে লবণ। এবার লাবিয়ে নেবো। এবার এই পাতাটা বেটে নেবো। এবার পটলগুলো ভেজে নেবো। এর মধ্যে লবণ হলুদ কিছুই দেবো না, শুধু তেলের মধ্যে হালকা করে ভেজে নেবো। এই পটল ভাজা তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেবো,
লাগে পটল আর লাউ শাক করতে করতে
বেটে রাখা মশলাটা দিয়ে দেবো,
এখন শক্ত হয় না।
বেটে রাখা টমেটো দিয়ে দেবো। সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেবো। অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো, অল্প করে মিষ্টি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার নারকেলের দুধটা দিয়ে দেবো আর একটু জলও দিয়ে দেবো। এবার পটলগুলো দিয়ে দেবো। পাতা বাটা হয়ে গেছে, অল্প করে লবণ দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা ভাজার সময় বেশি করে তেল নিয়েছিলাম, ওই তেলটাই দিয়ে দিয়েছি এর মধ্যে, আর তেল আর এক্সট্রা করে দেওয়া লাগবে না। পটল হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।